সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Omar Faroque. আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে হাঁটু ব্যথা। সাধারণত আমাদের 40 ঊর্ধ্ব যে সমস্ত মা বোনরা আছেন এবং অনেক সময় আমাদের বাবারাও এই হাঁটু ব্যথায় ভুগেন। হাঁটু ব্যথার অনেক কারণ আছে। এই হাঁটু ব্যথার কারণে তাদের দৈনন্দিন যে সমস্ত কাজকর্ম, এমনকি নামাজ পড়াটা পর্যন্ত ব্যাহত হয়। তারা হাঁটু ভেঙে নামাজ পড়তে পারে না, বসে নামাজ পড়তে পারে না, সিঁড়ি ভাঙতে পারে না, লো কমোডে পর্যন্ত বসতে পারে না। হাঁটু ব্যথার যদি কারণ হিসেবে আমরা বলতে চাই, সেই ক্ষেত্রে প্রথমে বলতে হবে যদি হাঁটুতে কোনো প্রকার ইনজুরি বা কোনো প্রকার আঘাত হয়, এরপরে হাঁটু ব্যথাটা হতে পারে। এছাড়াও অস্টিও আর্থ্রাইটিস, এটি হাঁটু ব্যথার একটা অন্যতম কারণ। ডিজেনারেটিভ চেঞ্জ, অর্থাৎ বয়স বৃদ্ধিজনিত কারণে যদি হাঁটুর ক্ষয় হয়, সেক্ষেত্রে হাঁটু ব্যথা হতে পারে। এছাড়া হচ্ছে টেন্ডিনাইটিস, টেন্ডিনাইটিসের কারণে হচ্ছে হাঁটু ব্যথাটা হতে পারে। এছাড়া বিভিন্ন প্রকার লিগামেন্টে যদি কোনো প্রকার আঘাত ইনজুরি হয়, সেক্ষেত্রে হাঁটু ব্যথাটা হতে পারে। কিছু কিছু লোকের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বেড়ে গিয়েও অনেক সময় হাঁটু ব্যথা হয়। হাঁটু ব্যথা যদি হয়, হাঁটু ব্যথার কারণে রোগী বসতে পারে না, ঠিকভাবে হাঁটতে পারে না। অনেক সময় আমরা ডাক্তারগণ দেখি হাঁটু ফুলে গেছে এবং হাঁটু গরম হয়ে যায়। ক্লিনিক্যালি এক্সামিনেশন করি, হাত দিয়ে দেখি, তখন দেখি টেম্পারেচারটা অনেক বেশি রাইজ করছে। যখন আমরা এটা বুঝতে পারি কি কারণে হাঁটু ব্যথা হয়েছে, সেটা আমরা বের করি। বের করার পরবর্তীতে আমরা চিকিৎসার ব্যবস্থা নিই। সাধারণত আমরা ক্লিনিক্যালি অর্থাৎ হাঁটুটাকে ধরে রোগীর গায়ে হাত দিয়ে আমরা বুঝতে পারি যে কেন হাঁটু ব্যথা হয়েছে। তারপরে অনেক সময় আমাদের নিশ্চিত হওয়ার জন্য আমরা এক্স রে দিতে পারি, এছাড়াও রক্তের পরীক্ষা দিতে পারি ইউরিক অ্যাসিড কোনো বাড়তি আছে কিনা। এছাড়াও যদি আমরা মনে করি কোনো লিগামেন্টের টিয়ার হয়েছে বা অন্য কোনো ইনজুরি আছে বা অন্য কোনো কারণকে আমরা এক্সক্লুড করতে চাই, সেক্ষেত্রে আমরা এমআরআই দিতে পারি। সাধারণত প্রথম ক্ষেত্রে আমরা চেষ্টা করি হাঁটু ব্যথাটাকে ওষুধের মাধ্যমে ঠিক করা এবং অধিকাংশ রোগী এই ওষুধ নিয়ে আলহামদুলিল্লাহ এই হাঁটু ব্যথাটা পুরোপুরি সুস্থ হয়ে যায়। সাথে আমরা কিছু নিয়ম কানুন দিই, অবশ্যই নিয়ম কানুনগুলো পালন করতে হবে। এর পরবর্তী যদি সুস্থ না হয় আমরা পরবর্তী ট্রিটমেন্ট প্ল্যানে যাই। অনেক সময় আমরা ইনজেকশন দিয়ে থাকি। ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে তারপর ইনজেকশন নিতে হবে। এর পরবর্তীতে যদি সুস্থ না হয় আমরা পরবর্তীতে অনেক সময় সার্জারির প্ল্যান করে থাকি। সাধারণত আমরা চেষ্টা করি যেভাবে আমাদের রোগী যত কমের ভিতর সুস্থ হয়ে যায়, যেহেতু রোগীরা আমাদের নিজেদের আপনজনের মতো নেই, যেভাবে তারা সুস্থ থাকে, ভালো থাকে এবং সুন্দর জীবনযাপন করতে পারে, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য থাকে। কাজে হাঁটু ব্যথা নিয়ে কোনো ভয় নেই। আশা করি সবাই আমরা একটা সুস্থ জীবনযাপন করব। সবার সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্ত। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।